ইসলাম ধর্মের খলিফা হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং কি তার ছেলে আবু শামার ঘটনা। হজরত ওমর ফারুক একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়কারীর প্রতি এতটাই কঠিন ছিলেন যে তার ভয়ে বাঘে হরিণে এক ঘাটে পানি খাইছে। একদিন আমার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলিম এবং একজন কাফেরের বিচার করে দিলেন। বিচারের রায় কাফেরের পক্ষে গেল। মুসলমান ব্যক্তিটি মনে মনে ভাবতে লাগলো, আমি মুসলমান আর নবীজি রায় দিলেন কাফেরের পক্ষে। ঠিক আছে, আমি এই বিচার খলিফা ওমর ফারুকের কাছে দিব। কথা মতোই কাজ করলেন। হজরত ওমর ফারুকের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। আরও বললেন, আমিরুল মুমিনিন, আপনি ইয়ার উচিত বিচার করে দিবেন। হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করার পর তুমি এসেছো আমার কাছে বিচারের জন্য, ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমার উচিত বিচার করে দিই। এরপর তিনি তরোয়াল বের করে এক কোপে মানুষজনের মাথা কেটে ফেলে দিলেন। হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু এতটাই শক্তিশালী শাসক ছিলেন যে তার ভয়ে মদিনায় আজ পর্যন্ত ভূমিকম্প হতেও ভয় করে। সেই ব্যক্তির কাছে একদিন তার ছেলের বিচার আসলো। তার ছেলে নাকি মদ খেয়েছে। এই ঘটনা আশেপাশে সবাই বলতে লাগলো। সবাই বলতে লাগলো যে আমিরুল মুমিনিন তার ছেলের বিচার নিজেই করবেন। এই কথা শুনে আমিরুল মুমিনিন সবাইকে উদ্দেশ্য করে বলল, তোমরা সবাই আসো, আমি আমার ছেলের বিচার নিজ হাতে করব। তার ছেলের বিচার আদালতে না দিয়ে কেউ নিজেই করার জন্য সিদ্ধান্ত নিলেন। সেই সময় মদিনায় শরীয়তের বিধান অমান্য করলে তাদেরকে ৮০টা বেতের আঘাত করা হতো। হজরত ওমর ফারুক তার ছেলের বিচার করে তাকে ৮০টা বেতের আঘাত করার জন্য নির্দেশ দিলেন। তার ছেলের প্রতি অন্যজনে মায়া বা দুর্বলতা দেখাবে ভেবে তিনি নিজেই তার ছেলেকে বেতের আঘাত করার জন্য প্রস্তুতি নিলেন। তার ছেলেকে অনেকটি বেতের আঘাত করার পর সেই ছেলেটি মারা গেলেন। কোনো কোনো কিতাবে বলা হয়েছে যে বাকি বেতের আঘাতটি তার ছেলের কবরের উপরে মেরেছিলেন।
islamic video এবং কি কোরআন হাদিসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করি লগতে থাকিব এবং সহায় সহযোগিতা করিব। ধন্যবাদ।